এসআরবি ব্র্যান্ডের জাপান টেকনোলজির গাইড ভ্যারাইটি, এটি 16 ইঞ্চি থেকে শুরু করে 24 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল। 16, 18, 20, 22, 24, আবার 18 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি, 38, অর্থাৎ দুটো মডেল রয়েছে, সবগুলো আমাদের অ্যাভেলেবেল। এমকে ব্র্যান্ডের গোল্ডেন চেন, আমাদের নিজস্ব ব্র্যান্ডের চেন, এটা আমরা নিজেরা চায়না থেকে আমদানি করি। এসআরবি স্টিল বক্স, খুবই হাই কোয়ালিটি একটি চেন, এটা বাংলাদেশের আনাচে কানাচে এমন কোনো জায়গা নাই এই চেন বিক্রি হয় না। সবচেয়ে দামি বাংলাদেশের, আমি বলতে পারবো সবচেয়ে দামি, এটার উপরে আর কোনো চেন নেই।
আচ্ছা, সবচেয়ে দামি।
এটা বেসিক্যালি আমি, এটা একটা গল্প আছে, আমি চায়নাতে ঘুরে ঘুরে প্রত্যেকটা দোকান থেকে রেট নিয়ে সবচেয়ে দামি যার কাছে পাইছি ওই সবচেয়ে দামি জায়গা থেকে, এটা 100% জার্মানি, মানে কিন্তু লেখাও আছে 100% জার্মানি।
হুম হুম। আচ্ছা, একদম
বেসিক্যালি এটা কিন্তু উপরে ল্যামিনেটিং থাকবে, আমরা ভিডিও করার সুবিধার্থে আগে থেকে ছিঁড়ে রাখছি।
ছেড়ে রাখছে আর কি।
এটার যে কাটারগুলো রয়েছে, কাটারগুলো জার্মানি, লকগুলো জার্মানি। এটার না ধার কমবে না এটার লম্বা হবে। এসআরবি সানায়া ফ্ল্যাগ, ফ্ল্যাগ আমাদের কাছে দু রকম আছে, এসআরবি কিং আছে, এসআরবি সানায়া আছে। এসআরবি সানায়া মাত্র 70 টাকা, একটি ফ্ল্যাগের দাম মাত্র 70 টাকা। আমাদের কাছে এর পরবর্তীতে রয়েছে কার্বোরেটর, 2 লাইনের কার্বোরেটর এবং 3 লাইনের কার্বোরেটর। আমাদের 2 লাইনের কার্বোরেটর মধ্যে বানজারও আছে, বানজারও প্লাস্টিক মাউথ। এসআরবি সানায়া ব্র্যান্ডের, এসআরবি ব্র্যান্ডের কার্বোরেটর, এটা পিতলের, এটার মুখটা হচ্ছে পিতলের, এটা 2 লাইন রয়েছে এবং 3 লাইন রয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুগণ, শাহিদ এন্টারপ্রাইজে সবাইকে একটা প্রীতি ও শুভেচ্ছা। আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ shahid entreprise বিভিন্ন রকম চেইনসো মেশিনের সমাহার নিয়ে, চেইনসো machine নিয়ে কাজ করে। সরাসরি shahid entreprise কিন্তু চায়না থেকে এসআরবি ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটির এসআরবি ব্র্যান্ডের 75 সিসি, 65, 62, 58, 58, 60, 52 বিভিন্ন সিসির machine নিয়ে machine আমদানি করে এবং এই machine সারা বাংলাদেশ সরবরাহ করে পাইকারি এবং খুচরা দামে। এবং শাহিদ এন্টারপ্রাইজে কিন্তু আপনারা বিভিন্ন রকম মালের খুচরাংশ, যন্ত্রাংশ পান। তো চলুন আজকে আমরা কিন্তু দেখাবো আপনাদেরকে শাহিদ এন্টারপ্রাইজের বিভিন্ন আমদানিকৃত স্পেয়ার পার্টসগুলো এবং দামগুলো জেনে নিব। তবে দাম জানার আগে আমি কিন্তু আরেকটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে আজকের যে দাম, আজকের যে ভিডিও, এটা সম্পূর্ণ দোকানদার ভাইদের জন্য। এখানে কিন্তু এই কখনো কোনো আমার খুচরা ভাই বোন ভাই যারা আছেন তাদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা কিন্তু আজকে খুচরা দাম দিচ্ছি না, এগুলো সম্পূর্ণ কার্টুন রেট পাইকারি। যারা এক কার্টুন করে মাল নিবে, অর্থাৎ কয়েক পদ মিলে 40-50 হাজার টাকার মাল নিবে, তাদের জন্য এই দাম প্রযোজ্য থাকবে। অর্থাৎ আপনি যদি একজন দোকানদার হন, আপনার যদি কার্ড থাকে, আপনার যদি মেমো থাকে, তাহলে আপনি একেবারে ন্যূনতম থেকে হিউজ পরিমাণ পর্যন্ত এই দামে প্রোডাক্ট নিতে পারেন। কিন্তু খুচরা আমরা এই দামে বিক্রি করব না, আগে বলে দিলাম। তো ভিডিও শুরুতেই আমি আমাদের দোকানের ঠিকানাটা দিয়ে দিই। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকার বিখ্যাত নবাবপুর রোডের 162 নং আল করিম ইলেকট্রিক মার্কেটের দ্বিতীয় তলা, দোকান নং 1, দোকানের নাম shahid entreprise. আর আমাদেরকে আপনারা সহজে খুঁজে পাবেন নবাবপুর পূবালী ব্যাংকের পশ্চিম পাশে, রাস্তার পূর্ব পাশে পূবালী ব্যাংক, রাস্তার পশ্চিম পাশে আমাদের shahid entreprise দ্বিতীয় তলায়, দোকান নং 1। সিঁড়ি দিয়ে উঠলে একদম মুখে প্রথম দোকান। আপনারা রাস্তা থেকে দাঁড়ালেও কিন্তু আমাদের গ্লাস দেখতে পাবেন, সাইনবোর্ড দেখতে পাবেন। তো আজকে যে আইটেমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেক দোকানদার ভাই এবং কাস্টমার সবাই কিন্তু এই পণ্যগুলোর সাথে আপনারা পরিচিত কিন্তু। তো আমি সর্বপ্রথম আমাদের গাইড বার দিয়ে শুরু করি। এসআরবি ব্র্যান্ডের জাপান টেকনোলজির গাইড বার এটি 16 ইঞ্চি থেকে শুরু করে 24 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল। 16, 18, 20, 22, 24, আবার 18 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি, 38, অর্থাৎ দুটো মডেল রয়েছে, সবগুলো আমাদের অ্যাভেলেবেল। আমাদের এটার দাম 16 ইঞ্চি 350 টাকা থেকে শুরু, 350, 450, 550, 650, 850, এভাবে ক্রমান্বয়ের দাম। আপনারা দোকানদার বাইরে আমাদেরকে ফোন দিলে আমাদের ক্যাটালগ এবং আপনার প্রাইস লিস্ট আপনাদের হোয়াটসঅ্যাপে পৌঁছে যাবে। আপনারা দামগুলো আপনারা অ্যাকুরেটভাবে জেনে নিতে পারবেন। এরপরে রয়েছে এসআরবি ব্র্যান্ডের জাপান টেকনোলজির কিন্তু ডালাই গাইড বার, এটার মাথায় কিন্তু প্রিমিয়াম নাই, ডালাই গাইড বার।
ডালাই গেট
আমি ডালাই গাইড বার আমাদের কাছে আছে 18, 20, 22, 16 থেকে 24 পর্যন্ত। 16 ইঞ্চি ডালাই গাইড বারের দাম 1000 টাকা, 18 ইঞ্চি 1200 টাকা, তারপর 20 ইঞ্চি 1400 টাকা, 22 ইঞ্চি 1600 টাকা এবং 24 ইঞ্চি 2000 টাকা। এসআরবি ডালাই গাইড বার। কাছে রয়েছে টাইগার ব্র্যান্ডের চেন, 16 ইঞ্চি টাইগার ব্র্যান্ড, কোয়ান্টিটি নিতে হবে অবশ্যই, মাত্র 200 টাকা। 16 ইঞ্চি 200 টাকা, 18 ইঞ্চি 250 টাকা, 20 ইঞ্চি 300 টাকা, 22 ইঞ্চি 400 টাকা, 24 ইঞ্চি 500 টাকা। একদম রিজনেবল প্রাইসে আপনারা দোকানদার বাইরে আমাদের কাছ থেকে টাইগার চেন নিতে পারেন। এর পরবর্তী টাইগার কিন্তু এটা আমাদের নিজস্ব আমদানিকৃত। এর পরবর্তীতে আমাদের কাছে রয়েছে এমকে ব্র্যান্ডের গোল্ডেন চেন, আমাদের নিজস্ব ব্র্যান্ডের চেন, এটা আমরা নিজেরা চায়না থেকে আমদানি করি। এমকে ব্র্যান্ডটাকে আমরা এখন বর্তমানে এমকেটা বাদ দিয়ে, মানে স্টিকারটা বাদ দিয়ে আমরা জাস্ট এসআরবি করে ফেলছি। আপনারা অনেকে এটা বিভ্রান্ত হন, ভিতরে চেন একই, শুধু নামটা বেশ কম, শুধু নাম আমাদের এসআরবি ব্র্যান্ড, আমাদের দোকানের নামে, আমাদের শাহিদ এন্টারপ্রাইজের ব্র্যান্ড এটি এসআরবি, আপনারা অনেকেই জানেন। তো এটা 16 ইঞ্চি 350 টাকা থেকে শুরু, 350, 16, তারপর 450, 550, 650, 750, 24 ইঞ্চি। তো আপনারা কিন্তু দামগুলা আবারও বলছি একটু খেয়াল করবেন, 3 8-এর দাম কিন্তু রেগুলার থেকে 325-এর থেকে 100 টাকা বেশি। 16 ইঞ্চি 350, এভাবে ক্রমান্বয়ে 100 100 বাড়বে 325। এবার 20 ইঞ্চি 325-এর দাম যদি 550 হয়, 20 ইঞ্চি 3 8-এর দাম 650।
তো এর পরবর্তীতে আমরা দেখাবো আমাদের এসআরবির রেগুলার ব্র্যান্ডের একটি চেন, এসআরবি স্টিল বক্স, খুবই হাই কোয়ালিটি একটি চেন। এটা বাংলাদেশের আনাচে কানাচে এমন কোনো জায়গা নাই এই চেন বিক্রি হয় না। এটা আমাদের অতি অতি প্রাচীন, একেবারে প্রথম থেকে এই ব্র্যান্ডটা আমরা, এই চেনটা আমরা বিক্রি করে আসছি। এটার 16 ইঞ্চি থেকে 24 পর্যন্ত 38 এবং 325 রয়েছে। আমি একটু দামটা বলে নিই, 400 টাকা থেকে আরম্ভ, ক্রমান্বয়ে 100 100 বাড়বে। আর 38 হলে 325 থেকে আরও 100 বেশি, 400, 18 ইঞ্চি 500, 18 ইঞ্চি যদি 500 হয়, 18 ইঞ্চি 38-এর দাম হবে 600, 20 ইঞ্চি 600 টাকা, আপনার 20 ইঞ্চি 38-এর দাম 700।
ওকে,
এভাবে ক্রমান্বয়ে আমাদের দামগুলো আপনারা পাবেন।
দাবাত বাড়বে।
এরপরে রয়েছে বিএসডি। বিএসডি আমাদের নিজস্ব একটি ইম্পোর্টের প্রোডাক্ট। এটা 350 টাকা থেকে চেন আরম্ভ, 350 টাকা থেকে শুরু করে আপনারা ক্রমান্বয়ে এই চেনগুলো নিতে পারেন। এরপরে বনলি, এটা খুবই কম রিজনেবল প্রাইসের একটি চেন, বনলি কোয়ালিটি মিডিয়াম গ্রেডের, তবে এটার প্যাকেজিং কিন্তু ওয়েল প্যাকেজিং। এটার উপরে ল্যামিনেটিং থাকে এবং ভিতরে, সরি আমি আচ্ছা এটাই দেখাই, এটা বনলির কিন্তু আপনার ভিতরে ল্যামিনেটিং প্যাকেট থাকে এবং উপরে ল্যামিনেটিং করা থাকে। বনলি আমাদের নিজের ইম্পোর্টের মাল। আপনারা বনলি ব্র্যান্ডের চেন আমাদের কাছে 16 ইঞ্চি নিতে পারেন মাত্র 300 টাকায়, 18 ইঞ্চি মাত্র 400, 20 ইঞ্চি মাত্র 500, 22 ইঞ্চি মাত্র 600, 24 ইঞ্চি মাত্র 700 টাকা। বনলি ব্র্যান্ডের চেন, কোয়ান্টিটি অবশ্যই দোকানদার ভাইদের জন্য। এর পরবর্তীতে আমাদের সবচেয়ে দামি, বাংলাদেশের আমি বলতে পারবো সবচেয়ে দামি, এটার উপরে আর কোনো চেন নাই।
আচ্ছা, সবচেয়ে দামি।
এটা বেসিক্যালি আমি এটা একটা গল্প আছে, আমি চায়নাতে ঘুরে ঘুরে প্রত্যেকটা দোকান থেকে রেট নিয়ে সবচেয়ে দামি যার কাছে পাইছি ওই সবচেয়ে দামি জায়গা থেকে, এটা 100% জার্মানি, মানে কিন্তু লেখাও আছে 100% জার্মানি।
হুম হুম আচ্ছা, একদম।
বেসিক্যালি এটার যে এটা কিন্তু উপরে ল্যামিনেটিং থাকবে, আমরা ভিডিও করার সুবিধার্থে আগে থেকে ছিঁড়ে রাখছি।
হুম হুম ছেড়ে গেছে আর কি।
এটার যে কাটারগুলো রয়েছে, কাটারগুলো জার্মানি, লকগুলো জার্মানি। এটার না ধার কমবে না এটার লম্বা হবে, আল্লাহর রহমতে এটা কিছুই হবে না।
আচ্ছা,
এটার 16 ইঞ্চি একটা চেনের দাম 600 টাকা, 18 ইঞ্চি 700 টাকা, 18 ইঞ্চি 3 এটার দাম 800, তারপর 20 ইঞ্চির দাম হচ্ছে যে 800 টাকা, 20 ইঞ্চি 3 এটার দাম 900 টাকা। তো এভাবে কমানো হয়, 100 100 বাড়বে, 600 টাকা থেকে আরম্ভ। তো আপনারা এসআরবি কিং, কিং কিন্তু আসলে রাজা কিন্তু রাজার মতোই কাজ করবে। আপনারা একবার এই চেনটি ব্যবহার করে দেখতে পারেন, খুবই হাই কোয়ালিটি চেন, বাংলাদেশের না শুধু চায়নার সবচেয়ে দামি চেন এটা। চায়নার এমন কোনো ফ্যাক্টরি এবং কোনো দোকান নেই যেখানে আমি ভিজিট করে তাদের থেকে প্রাইস নিই নেই। জার্মানির কোয়ালিটি, দুটো কোয়ালিটির চেন আছে জার্মানি। আমাদের বাংলাদেশে সবাই কম রেটের মাল আনে যাতে বেশি বিক্রি করে বেশি লাভ করা যায়, কিন্তু আমাদের শাহিদ এন্টারপ্রাইজ এই পণ্য নিয়ে যেহেতু কাজ করে, আমরা দীর্ঘদিন ব্যবসা করার সুবাদে দীর্ঘদিন যেন ব্যবসা করতে পারি, সে কারণে আমরা ভালো কোয়ালিটির মাল আনছি এবং প্রফিট আমরা রিজনেবলভাবে রাখছি।
তো এর পরবর্তীতে আমরা দেখাবো আপনাদেরকে আমাদের এসআরবি ব্র্যান্ডের এসআরবি সানায়া ফ্ল্যাগ। ফ্ল্যাগ আমাদের কাছে দু রকম আছে, এসআরবি কিং আছে, এসআরবি সানায়া আছে। এসআরবি সানায়া মাত্র 70 টাকা, একটি ফ্ল্যাগের দাম মাত্র 70 টাকা। অবশ্যই আপনাকে এরকম একটি বক্স নিতে হবে, 10 পিসের, 10 পিসের একটি বক্স নিতে হবে মাত্র 70 টাকা। এর পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাবো, এখানে কিন্তু আমাদের অনেক হিউজ পরিমাণে সব স্পেয়ার পার্টস আমি একটি একটি করে পাশে এনে রেখেছি, আপনাদেরকে দেখাচ্ছি। এর পরবর্তীতে আমাদের কাছে রয়েছে ক্র্যাঙ্কশ্যাফট। ক্র্যাঙ্কশ্যাফট কিন্তু দুই রকম, 52 এবং 58। 52 এবং 58 ক্র্যাঙ্ক মাত্র 550 এবং 600। 52 যান 500 টাকা, 52 500, 58 600।
600।
এর পরবর্তীতে আমি আপনাদেরকে ফিল্টার দেখাই, এয়ার ফিল্টার। এয়ার ফিল্টার আমাদের কাছে 5 রকম রয়েছে। আর একটা মাঝারি এয়ার ফিল্টার ছিল, মেবি এখানে আসে নাই।
আচ্ছা আচ্ছা, পাঁচ রকম এয়ার ফিল্টার।
একটা মিনি, একটা মাঝারি, একটা বিগ।
আচ্ছা,
মিনি মাত্র 70 টাকা, মাঝারি 80 টাকা, বিগ 100 টাকা, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা এয়ার ফিল্টার। আপনারা দোকানদার বাইরে আমাদের সাথে কিন্তু ফোনে যোগাযোগ করবেন, আপনাদের কার্ড দিবেন, হোয়াটসঅ্যাপে জয়েন করবেন, আমরা আমাদের প্রাইস লিস্ট আছে, প্রাইস লিস্ট কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। আমাদের কাছে রয়েছে গ্যাসকেট পাতা। গ্যাসকেট পাতা মাত্র 70 টাকায় আপনারা পুরো একটা মেশিনের যতগুলো গ্যাসকেট রয়েছে সবগুলো গ্যাসকেট আপনারা পাবেন। তো গ্যাসকেট পাতা ছাড়াও কিন্তু আমাদের কাছে রয়েছে সিঙ্গেল গ্যাসকেট, লাইনার পিস্টনের, যেটা লাইনার পিস্টন লাগায়, এই সিঙ্গেল গ্যাসকেটের দাম মাত্র 20 টাকা। মাত্র 20 টাকা আপনারা সিঙ্গেল গ্যাসকেট নিতে পারেন। আমাদের কাছে কিন্তু মানে অসংখ্য সিঙ্গেল গ্যাসকেট রয়েছে। তো এর পরবর্তীতে আমি দেখাচ্ছি আপনাদেরকে একটি 75 সিসির কার্বোরেটর, যেটা 75 সিসির কার্বোরেটর, এটার দাম মাত্র 1200 টাকা। 75 সিসির একটি কার্বোরেটর মাত্র 1200 টাকা। আমাদের কাছে এর পরবর্তীতে রয়েছে কার্বোরেটর, 2 লাইনের কার্বোরেটর এবং 3 লাইনের কার্বোরেটর। আমাদের 2 লাইনের কার্বোরেটরের মধ্যে বানজারও আছে, বানজারও প্লাস্টিক মাউথ। আমাদের এই কার্বোরেটরের দাম মাত্র 450 টাকা, হোলসেল রেট মাত্র 450 টাকা। এটা 2 লাইন এবং 3 লাইন আছে, 3 লাইনের দাম মাত্র 500। এর পরবর্তীতে আছে এসআরবি সানায়া ব্র্যান্ডের, এসআরবি ব্র্যান্ডের কার্বোরেটর, এটা পিতলের, এটার মুখটা হচ্ছে পিতলের। এটা 2 লাইন রয়েছে এবং 3 লাইন রয়েছে। এটা 2 লাইনের দাম মাত্র 500 টাকা এবং 3 লাইনের দাম মাত্র 600 টাকা। আপনারা দোকানদার ভাইদের জন্য আমি আর একটু ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র 500 এবং 550। 2 লাইন এবং 3 লাইন, 3 লাইন 550, 2 লাইন 500। পিতলের এসআরবি ব্র্যান্ডের, খুবই হাই কোয়ালিটি। 100 পিস কার্বোরেটর নিলে 100 পিসের 100 পিসই ওকে থাকবে, কোনো ডিস্টার্ব থাকবে না।
বেসিক্যালি কম দামি কার্বোরেটরগুলোতে আপনার ডিস্টার্ব হয়ে যায়। তো কার্বোরেটর পরবর্তীতে আমি দেখাচ্ছি ইরিগেশন কয়েল, 52 এবং 58 দুই রকম আছে আমাদের এডিটস এবং বাঞ্জারো ব্র্যান্ডের। তো বেসিক্যালি আমি আরেকটু বলে নিই, আমাদের যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, যে মেশিনগুলো, এগুলো কিন্তু আমাদের চায়না, আমার নিজস্ব ফ্যাক্টরি থেকে আসে। যে ফ্যাক্টরিতে আমার শেয়ার রয়েছে, ওই ফ্যাক্টরি আমার নিজের ফ্যাক্টরি থেকে আমি কিন্তু এগুলো বানিয়ে নিয়ে আসি, যার কারণে আমি যে রেটে দিতে পারবো আল্লাহর রহমতে, অন্যরা হয়তো কিছুটা বাড়তি রেট পড়বে।
আচ্ছা আপনার, আচ্ছা আচ্ছা, ও ওই রেটে কেউ দিতে পারবে।
আমার নিজস্ব ফ্যাক্টরি থেকে এগুলো কিন্তু মাল প্রডিউস হয়ে আসে, বিশেষ করে মেশিনগুলো এবং স্পেয়ার পার্টস আমার নিজের ফ্যাক্টরি থেকে আসে। ওই চায়নার ওই ফ্যাক্টরিতে আমার শেয়ার রয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। কয়েল মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা।
তো এর পরবর্তীতে আপনারা স্পকেট নিতে পারেন, 3-8 স্পকেট মাত্র 100 টাকা পিস, এক বক্সে 10টা করে থাকে। তারপর আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে 325 বাঞ্জারো ব্র্যান্ডের আপনার স্পকেট, আমাদের SRB স্পকেটও আসতেছে সামনে, আপনারা পাবেন। 325 স্পকেট মাত্র 100 টাকা। এগুলো কিন্তু প্যাকেট করা, বক্স করা, হাই কোয়ালিটি। বাজারে কিছু খোলা মাল পাওয়া যায় যেগুলো টেম্পার থাকে না, সেগুলোর দাম আপনারা যদি নিতে চান আমরা কিন্তু সেগুলো অ্যারেঞ্জ করে দিতে পারবো আরও কমে 80 টাকা। তো এর পরবর্তীতে দেখাচ্ছি, এটা হচ্ছে বেয়ারিং, ক্র্যাঙ্ক বেয়ারিং রয়েছে, প্যাসিভ বেয়ারিং রয়েছে, তিন ধরনের বেয়ারিং আমাদের কাছে আপনারা পাবেন। 80 টাকা করে পিস বেয়ারিং, 80 টাকা করে পিস। কোয়ান্টিটি যদি 100-200 পিস হয় দাম কমবে ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে একটি ফ্লাগ্রেন্স, ফ্লাগ্রেন্স কয়েক ধরনের হয়। এখানে যে থিকনেসগুলো পাতলা হয়, কয়দিন পরে মুখ এটা বাঁকা হয়ে যায়। আমাদের এটা হাই কোয়ালিটি এবং থিকনেসটা খুবই মোটা। আমি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আমার ধরে ধরে আমার যে ওয়ার্কার রয়েছে ফ্যাক্টরি, আমি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট বলছি আমার হাই কোয়ালিটি লাগবে। তো আমাদের কাছ থেকে আপনার প্রোডাক্টগুলো কিন্তু হাই কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ। তো এটার দাম মাত্র 100 টাকা। এটা হচ্ছে যে ঢাকনা, অয়েল ক্যাপ, মাত্র 50 টাকায় আপনারা একটি অয়েল ক্যাপ নিতে পারেন, মাত্র 100 টাকা সেট।
ডাকনা, ওকে।
এখানে আপনারা দুটো নাট এবং দুটো বোল্ট পাবেন, দুটো নাট এবং দুটো বোল্ট, যেটা আমার সাইড কাভার লাগাইতে ব্যবহৃত হয়, মাত্র 100 টাকা, 4 পিস নাট বোল্ট এবং লম্বা নাট। এর পরবর্তীতে এটা হচ্ছে যে আমাদের oil pipe, oil pipe বা পেট্রোল পাইপও বলি অনেকে, অয়েল পাইপ মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা অয়েল পাইপ পাবেন।
oil pipe মাত্র 20 টাকা,
এরপরে আছে মোবিল পাইপ, মোবিল পাইপ মাত্র 30 টাকা, সাথে যদি আপনি মোবিল ফিল্টার সহ নেন মাত্র 60 টাকা, মাত্র 60 টাকায় মোবিল ফিল্টার প্লাস পাইপ।
মাত্র 60 টাকা।
ওকে দর্শক বন্ধুরা, মানে গাছ কাটা মেশিনের সমস্ত পার্টস কিন্তু আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, আমাদের সমস্ত একদম A to Z parts আপনার পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। এটা হচ্ছে ক্ষুদ্র অ্যাডজাস্ট নাট, দেখেন একদম ছোট। আমাদের আল্লাহর রহমতে আমাদের যে প্রাইস লিস্ট রয়েছে, আপনার দোকানদার ভাইরা প্রাইস লিস্ট নিলে বুঝতে পারবেন, প্রায় 270টা আইটেম আমাদের এই গাছ কাটার মেশিনের বিভিন্ন চেন, বিভিন্ন গাইড বার, বিভিন্ন কোয়ালিটি মেনটেন করে টোটাল আমাদের প্রায় 252টার অধিক আইটেম আমাদের কাছে রয়েছে শুধু এই গাছ কাটার আইটেমের।
গাছ কাটার item
আপনারা নিতে পারবেন। অ্যাডজাস্ট নাট মাত্র 80 টাকা এবং 100 টাকা, প্রিমিয়ামওয়ালাটা 100 টাকা, প্রিমিয়াম ছাড়াটা 80 টাকা। অবশ্যই কোয়ান্টিটি নিতে হবে 50 পিস 100 পিস। হোয়াইট নাট মাত্র 70 টাকা 100 পিস রেট, আর খুচরো নিলে 80 টাকা। এরপরে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন তিন ধরনের ফাইল। পাত আমাদের বেসিক্যালি আরও ফাইল রয়েছে, ফাইলের আরও কালেকশন আছে, আপনারা কিন্তু আমাদের প্রাইস লিস্টে পেয়ে যাবেন। তো এই মুহূর্তে সামনে হাতের নাগালে যা যা ছিল আমি তা দিয়ে ভিডিও বানাচ্ছি। তো আপনার এই যে ফাইল, পাতা ফাইল 4.70 টাকা, 4.8 80 টাকা পিস। বাট ফাইল 100 টাকা পিস, 4.105 টাকা পিস, 4.8 130 টাকা বাট ফাইল। এবং আরেকটা ফাইল আমাদের কাছে আছে আরও বক্স করা, আরও সুন্দর সিঙ্গেল সিঙ্গেল বক্স করা, ওইটা 130 টাকা প্রাইস, ব্ল্যাক ফাইল। এর পরবর্তীতে অন অফ সুইচ মাত্র 70 টাকা, on off switch মাত্র 70 টাকা।
on off switch,
তুলার ফিল্টার মাত্র 80 টাকা, অয়েল ফিল্টার 80 টাকা। এই যে একটা স্প্রিং, এটা হচ্ছে আমাদের যে ব্ল্যাক নাট, যেখানে চেনটা বসে, চেনটাকে আটকায় রাখে, সাপোর্ট দেয়, ওইটার ভিতরে থাকে, এটা ভিতরে থাকে স্প্রিং, মাত্র 50 টাকা। এটা হচ্ছে পিস্টন, 58 সিসির শুধু পিস্টন, এটার সাথে আপনারা রিং পাবেন এবং আপনার একটি পিস্টন পাবেন। এটার দাম মাত্র 280 টাকা। কোয়ান্টিটি অবশ্যই বাড়ায় নিতে হবে, মাত্র 280 টাকা। আমাদের কাছে কিন্তু ব্রেকশো রয়েছে মাত্র 300 টাকা। এই পার্টসগুলো কিন্তু আমাদের সময় সাপেক্ষে বাজারে স্টক কম থাকে, অনেক সময় শেষ হয়ে যায়, দাম একটু উঠানামা করে। তবে আমাদের কাছে আল্লাহর রহমতে সারা বছর আপনার স্টক মোটামুটি থাকে, আপনারা নিতে পারেন মাত্র 300 টাকা। ব্রেক শো বা ক্যালাস আপনার মাত্র 300 টাকা। এরপর রয়েছে পেসিভ বাটি। পেসিভ বাটি বেসিক্যালি দুই ধরনের হয়, এটাকে আমরা 325 বলি, আর একটাকে বলি অ্যাডজাস্ট পেসিভ বাটি, যেটার মধ্যে এখানে ঘাটগুলো অ্যাডজাস্ট করা থাকে। দুটোই আমাদের কাছে রয়েছে 250 টাকা করে, 250 টাকা। আর হচ্ছে যে অ্যাডজাস্ট যেটা, ওটা 280 টাকা। এটা হচ্ছে যে 75 সিসির আপনার পেসিভ বাটি, 75 সিসির পেসিভ বাটি মাত্র 800 টাকা। এবং 36 ইঞ্চি মেশিনের পার্টসও কিন্তু আমাদের কাছে রয়েছে। 36 ইঞ্চি পেসিভ বাটি মাত্র 1000 টাকা। 36 ইঞ্চি মেশিনের ব্রেকশো রয়েছে আমাদের কাছে, 36 ইঞ্চি মেশিনের ব্রেকশো মাত্র 1200 টাকা। 36 ইঞ্চি মেশিনের লাইনের পিস্টন আছে আমাদের কাছে মাত্র 2500। 36 ইঞ্চি মেশিনের কার্বোরেটর রয়েছে 1500 টাকা। 36 ইঞ্চি মেশিনের গাইড বার আছে মাত্র 3500 টাকা। তো আমাদের এর পরবর্তীতে এই যে কিক পুলি সেট, এটা আপনার কিক কাভার ভিতরে থাকে। আমাদের এই কিক পুলি সেট, এটার দাম মাত্র 150 টাকা। এটার দাম মাত্র 150 টাকা। এটা দেখে আমার আর একটা পার্সের কথা মনে পড়লো, সেটা হচ্ছে kick cover.
Kick cover,
Kick cover দু ধরনের রয়েছে, একটা হচ্ছে ছোট পুলি, একটা বড় পুলির। ছোট পুলি মাত্র 350, বড় পুলির কিক কাভার মাত্র 450 টাকা। 450 এবং 350। আরও একটা জিনিস আমরা ভিডিওতে আসে নাই, সেটা হচ্ছে আর্মিচার, ইলেকট্রিক চেইনসোর আর্মিচার মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা। আপনার এটা হচ্ছে 6 গাটের হায়না ব্র্যান্ডের, হায়না চেইনসো ব্র্যান্ডের আপনার আর্মিচার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের মোটামুটি অনেক আইটেম দেখানো হয়েছে। আমাদের এই যে লাইনার পিস্টন 60 সিসি, 62 সিসি, 65 সিসি মাত্র 950 টাকা থেকে 1200 টাকার ভিতরে আপনারা পাবেন। এবং এটা খুবই হাই কোয়ালিটি, দেখেন কালো, এবং এটার থিকনেসগুলো কিন্তু খুবই হেভি। মাত্র 950 টাকা 60 সিসি এবং 1200 টাকায় পাবেন আপনারা 65 সিসি। 52 সিসি বাঞ্জারো, 58 সিসি বাঞ্জারো, দুই রকমই আছে, 52 এবং 58। দেখেন এটার সাথে আপনারা কিন্তু গ্যাসকেট এবং নাট টাট সহ সব পাবেন, চারটা নাট গ্যাসকেট সব কিছু মিলে কম্বিনেশন সেট মাত্র 750 টাকা। কার্টুন রেট, এক কার্টুনে 50 পিস থাকে, 750 টাকা, 52 এবং 58 একই প্রাইস, মাত্র 800 টাকা SRB লাইনের পিস্টন। এটার সাথে আপনার একেবারে অ্যাক্সেসরিজ সহ সব কিছু পেয়ে যাবেন মাত্র 850 টাকা। আপনাদেরকে অবশ্যই কোয়ান্টিটি নিতে হবে, খুচরো এক পিস যারা নেবে 1000 টাকার কমে বিক্রি হয় না। তো আমাদের কাছে কিন্তু আরও অনেক প্রোডাক্ট রয়েছে যেগুলো আমাদের এখানে ভিডিওতে মিসিং আছে, সব প্রোডাক্ট এখানে দেখানো পসিবল হয় নাই।
মোট কথা গাছ কাটা মেশিনের সমস্ত পার্টসই আপনার কাছে,
তো গাছ কাটার মেশিনের যত রকমের স্পেয়ার পার্টস আপনাদের প্রয়োজন আমাদের কাছে কিন্তু পাবেন আপনার।
সব পার্টসই আছে।
এছাড়া আমাদের কাছে কিন্তু গাছ কাটা মেশিনের চেন ধার দেওয়ার মেশিন রয়েছে, কিন্তু চেন ধার দেওয়ার হায়না ব্র্যান্ডের এই স্ট্রেট ড্রিল মেশিনটি দিয়ে আপনারা চেন ধার দিতে পারেন।
আচ্ছা, চেইন দাঁড় দেওয়ার মেশিনও আছে।
এটার দাম মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা আপনারা এখানে পাথর লাগিয়ে চেন দাঁড়াতে পারবেন। এছাড়া আমাদের কাছে চেন দাঁড়ানোর আরও দুটো মডেলের মেশিন রয়েছে। বেসিক্যালি মেশিন এক ভিডিওতে দেখানো পসিবল হচ্ছে না, মেশিনটা আছে আমাদের কাছে, বিভিন্ন ধরনের মেশিন আছে, আমরা চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করে থাকি। তো দোকানদার ভাই ও বন্ধুদের আবারও সুস্বাগতম আমাদের ভিডিও দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এছাড়া আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট যেটা আমরা এখানে দেখাই নেই, আপনারা ফোন দিলে কিন্তু আমরা আপনাকে তথ্য দিতে পারবো এবং আমরা জানি আমাদের এক ভিডিওতে সবগুলা আসে নাই আসলে, প্রোডাক্ট। তো অনেক প্রোডাক্ট রয়েছে, আপনারা আমাদের কাছে নিয়ে ব্যবসা করতে পারবেন। এবং আমাদের শাহিদ এন্টারপ্রাইজের আরেকটি বৈশিষ্ট্য, বিক্রিত মাল ফেরত ও পরিবর্তন করা হয়। আপনারা দোকানদার ভাইরা এই পার্টস, এই জিনিসপত্র নিয়ে ব্যবসা করবেন। ব্যবসা যদি কোনো কারণে আপনি বিক্রি করতে পারতেছেন না, 1 মাস হোক 2 মাস হোক, আপনারা এনে রিটার্ন দিয়ে আপনার টাকা অথবা এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারেন দোকানদার ভাইরা। তো অবশ্যই সবাই শাহিদ এন্টারপ্রাইজের সাথে যুক্ত থাকবেন, আমাদের ভিডিওগুলো নিত্য নতুন দেখবেন এবং নতুন নতুন তথ্য পাবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।